এই ভিডিওটি তোমরা যারা primary interview দেবে বা ডিএলএড কলেজে মাইক্রো teaching দেবে তাদের কিছুটা হলেও হেল্প করবে। তবে তোমরা যারা ডিএলএড কলেজে মাইক্রো teaching দেবে তাদের জন্য বিষয় রিলেটেড এবং টিএলএম নিয়ে কিছু কথা আমি ভিডিওর শেষে বলবো। চলো ডেমোটি দেখে নেওয়া যাক। গুড মর্নিং, তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। সবাই বাড়িতে খেয়ে এসছো তো? সবাই খেয়ে এসছো? বাহ! আজ কত তারিখ তোমরা কি কেউ বলতে পারবে? হ্যাঁ, আজ তো তেইশ তারিখ। কাল বাড়িতে তোমরা বাংলা পড়েছো? সবাই পড়েছো? বাহ! তাহলে বলো তো, মালগাড়ি কবিতায় মালগাড়ি চলার সাথে কার তুলনা করা হয়েছে? হ্যাঁ, ঠিক বলেছ, মালগাড়ি চলার সাথে ভাটার নদীর তুলনা করা হয়েছে। এখন দেখো আমি কি আঁকছি। এটা কি বলো তো? হ্যাঁ, গাছ। তোমরা স্কুলে আসার সময় গাছ দেখেছো? অনেক গাছ দেখেছো? বাহ! তাহলে যেখানে অনেক অনেক গাছ থাকে, মানুষজন প্রায় থাকে না বললেই চলে, সেই জায়গাকে কি বলে? হ্যাঁ, বন বা জঙ্গল বলে। এই বন বা জঙ্গলকে ইংরেজিতে আমরা ফরেস্ট বলি, তাই তো? আজ আমরা এইরকমই একটি বনের সম্পর্কে জানব। তোমাদের সেদিন আমি উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর টুনটুনির গল্প শুনিয়েছিলাম, মনে আছে? ওনার ভাই হলেন প্রমোদারঞ্জন রায়। তোমাদের পাতাবাহার বইতে ওনার লেখা বনের খবর গল্পটি এখন আমরা পড়ব। তিনি ভারতীয় জরিপ বিভাগের পরীক্ষায়, অর্থাৎ জমির মাপজোক করা সম্পর্কিত পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে একটি বড় মাপের চাকরি পান। কর্মজীবনের অধিকাংশ সময়ই বিভিন্ন ঝুঁকিপূর্ণ জায়গায় তিনি ঘুরেছেন। এই গল্পে ওনার চাকরি জীবনের কিছু অভিজ্ঞতার কথাই রয়েছে। একবার উনি লুসাই পাহাড়ের এক জায়গায় কাজের সূত্রে গিয়েছিলেন। সে বড় ভয়ঙ্কর জায়গা।
ঘন বন সেখানে, চারিদিকে মানুষজন কেউ নেই। সাড়ে ছশো সাতশো বর্গমাইল জায়গা, তার মধ্যে একটা গ্রাম নেই, পথ নেই, মানুষজন তো নেই। আচ্ছা, এই বর্গমাইল কি জানো? এই বর্গমাইল হলো জমির ক্ষেত্রফল মাপার একটি একক। এটা তোমরা উঁচু ক্লাসে গণিত বইতে পড়বে। ওনারা যখন যাচ্ছিলেন, ওনার সাথে প্রায় ষাট জন লোক এবং অনেক জিনিসপত্র ছিল। সেই জিনিসপত্র বইবার জন্য দুটো হাতিও ছিল। তোমরা হাতি দেখেছো? কোন হাতি? পোষা নাকি বন্য? ও, বন্য দল হাতি দেখেছো? এখানে যে হাতিগুলো মালপত্র নিয়ে যাচ্ছিল তারা কিন্তু পোষা হাতি ছিল। কোন হাতি ছিল? হ্যাঁ, পোষা হাতি ছিল। এই পোষা শব্দের ইংরেজি কি তোমরা জানো? হ্যাঁ, জানো তোমরা। আগের ক্লাসে বাটারফ্লাই বইতে আমরা পড়েছি। কি পড়েছিলাম? Snoopy is my pet dog. হ্যাঁ, ঠিক বলেছ। পোষা শব্দের ইংরেজি কি? পেট। লেখকেরা যেখানে গিয়েছিলেন সেখানে রাস্তা নেই, জঙ্গলে ভরা, কোথাও কোথাও তো আকাশও ঠিকভাবে দেখা যাচ্ছিল না, আর চারিদিকে জন্তু জানোয়ারে কিলিবিলি করছিল, মানে চারিদিকে অনেক বন্য প্রাণী ঘুরে বেড়াচ্ছিল। তোমরা কি কয়েকটি বন্যপ্রাণীর নাম বলতে পারবে? কাজল, তুমি বলো। হ্যাঁ, বাঘ, হাতি, হরিণ, আর কি? হ্যাঁ, গন্ডার। একদিন তো ওনারা গন্ডারের মুখোমুখি হন এবং এইভাবেই বিভিন্ন অভিজ্ঞতার মাধ্যমে ওনারা পাহাড়ে উঠতে উঠতে একদিন ভোরবেলা লেখক ভাবলেন উনি শিকার করবেন। এই শিকার করা কিন্তু মোটেও ভালো নয়। আগের ক্লাসে পরিবেশ বইতে পড়েছিলাম না? বর্তমানে এটা একটি কি? এটা একটি নিষিদ্ধ পেশা, কারণ শিকার করার ফলে বাঘ, হাতি, হরিণ, গন্ডার, পাখি সমস্ত কিছুর সংখ্যাই অনেক কমে গেছে। তোমাদের পরিবেশ বইতেও তো পড়ছিলাম। কি পড়ছিলাম? হারিয়ে যাচ্ছে বাঘ, বাঘের সংখ্যা অনেক কমে গেছে।
একদিন ওনারা হাতিরও মুখোমুখি হয়েছিলেন। এই সব অভিজ্ঞতার কথাই গল্পটিতে রয়েছে। আজ এই গল্পটি সম্পর্কে কিছুটা জানলাম। পরের দিন এই গল্পের চল্লিশ ও একচল্লিশ পৃষ্ঠা তোমরা বাড়িতে ভালো করে পড়ে আসবে। এবার বলি, তোমরা যারা মাইক্রো টিচিং দেবে তোমরা জানো যে এই রকম একটি ছক তোমাদের বোর্ডে লিখতে হয় এবং এই বিষয়টি teaching demo দেওয়ার আগে চাইলে তোমরা এর যে লেসন প্ল্যানটি রয়েছে সেটা দেখে নিতে পারো। তাহলে এই ডেমোটি যে দক্ষতায় তৈরি তার আচরণাঙ্গ সম্পর্কে তোমাদের ধারণা জন্মাবে। সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেব। টিএলএম হিসেবে তোমরা যদি ইউজ করতে চাও তাহলে তোমরা কোনো বনের ছবি ইউজ করতে পারো বা কয়েকটি বন্যপ্রাণীর ছবি এঁকে তাকে ইংরেজিতে কি বলে সেরকম একটি চার্টও ইউজ করতে পারো। তাতে অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণও ঘটানো হবে।